দেখে নিন, করবো না, শুধু একটু জাস্ট দর্শন করে চলে যাব। তাই সকলে দর্শন, এই যে ছোট আরতি চলছে দেখুন, আপনারা নিজের চোখে দর্শন করুন আর দেখুন কি সুন্দর তাপ নিয়ে নিন। মায়ের আরতি চলছে ছোট মন্দিরে। চলুন এবার বড় মন্দিরে যাই। আর আজকে তো রাস পূর্ণিমা, শুভ রাস পূর্ণিমা সবাইকে। তাই সরাসরি আজকে আর কিন্তু একদম ইয়েতে এলাম না, লাইভেই এলাম, কারণ আজকে লাইভটা করেই চলে যাব, বেরিয়ে যাব। আর দেরি হয়ে যাচ্ছে, মেয়েও রাগ করবে, সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম। মিষ্টি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর একদম সরাসরি আমিও লাইভে চলে এলাম। আজ আর কোনো রকম ইয়ে, যদি তাপটা দেখাতে পারতাম হয়তো তাপটা হয়ে গেল, তাই ডাইরেক্ট আজকে তাপ দেখিয়ে দেবো। আজকে আর সময় নেই, সেজন্য একটুখানি লাইভ করেই চলে যাব। দেখি জুতো দেখি। সকলে একটু দর্শন করে নিন তাড়াতাড়ি করে।
সারাদিন খোলা।
হ্যাঁ সারাদিন।
আজকে মন্দির সারাদিন খোলা।
সকলে চলে আসুন লাইভে। শোনা আসছি আসছি। এই যে মেয়ে রাগ করছে, মেয়েও চলে এসছে। দেখ একবার দেখে নে, আমি চলে যাচ্ছি। একবার সকলে দর্শন করে নিক তাপটা, ব্যাস চলে যাচ্ছি। তাপটা একটু নিয়ে নে, হ্যাঁ প্রণাম করে নে মা, আমি সব করে এসেছি, যে জাস্ট বেরোবো। মেয়ে রাগ করছে খুব, চলে যাই তাড়াতাড়ি। একটু সকলে দর্শন করে নিন, সকলে দর্শন করে নিন। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, সকলে দর্শন করে নিন। আজকে আর ওই বেলা আসবো না, তাই আজকে এখন একবার এলাম, দেখিয়ে দিলাম। সকলে চলে আসুন লাইভে সরাসরি। সুব্রতদা চলে এসছে লাইভে সরাসরি। সকলকে জানাই রাস পূর্ণিমা, শুভ রাস পূর্ণিমা, শুভ সকাল।
সাদা ভোগটা পাবে সোনা? সকালে পাবো না, কালকে পাইনি, অনেক খোঁজ করেছি মা। দেখি তাও আমি একটু ওই দাদাকে জিজ্ঞেস করে যাই, ঠিক আছে? ঠাকুরমশাইকে জিজ্ঞেস করি যদি আছে। দিদি কালকে সাদা ভোগ পাওয়া যাবে? সাদা ভোগটা কালকের পাওয়া যাবে?
হ্যাঁ,
আমি মেয়ের বাড়ি যাচ্ছি, ও বলছে একটু সাদা ভোগ যদি আছে। আছে তোমার কাছে আছে?
কি সাদা ভোগ মানে?
সাদা ভোগ মানে ওই যে পুষ, যেটা পুষ রাত্রের যে ভোগটা, অমৃত ভোগ।
অমৃত ভোগ, ঠিক আছে, তোর জন্য রেখে দেবো আজকে।
ও আজকে না, আমি আজকে মেয়ের বাড়ি যাচ্ছি, এখন নেই না।
এখন দেখতে হবে।
ও তাহলে থাক, তাহলে থাক, ঠিক আছে, আমি ওকে আবার অন্যদিন দিয়ে দেবো।
তুই যদি বলতি আমি কালকে দিয়ে দিতে পারতাম।
তুমি তোমাকে বলবো একদিন,
এখানে চাইলে পাওয়া যেতে পারে, দাঁড়া দেখি।
তাহলে আমি দেখছি একটু, তাহলে হ্যাঁ তাহলে একটু দেখছি, দেখে নিয়ে আসছি।
এখানে একটু বলে দিবি।
দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সকাল সবাইকে। এটা আবার কি হলো রে বাবা? দেবযানীদি শুভ সকাল। খুব তাড়ার মধ্যে আছি তাই একটুখানি দেখিয়ে চলে যাচ্ছি। মা আজকে বেনারসি পরেছেন লাল রঙের, সকলে দর্শন করে নিন।
দে খাতা ব্যাগটা দে আমার কাছে দে, আমি দেখছি।
কমলদা চলে এসেছে, তুমি বসো এখানে। হ্যাঁ মেয়ের বাড়ি যাব। না ছাতাটা নিতে সময় হয়নি
দে এটা দে, বললে তো আমি রেখে দিতাম।
আজকে। নারায়ণের পুজো কি জয়দেবকে দিয়ে যাব? ও দিয়ে দেবে সন্ধেবেলা নারায়ণের পুজো। সবাইকে জানাই শুভ সকাল। খুব তাড়ার মধ্যে আছি, সবাইকে জানাই শুভ সকাল। আজ সন্ধ্যাবেলা আসবো না, তাই একটু সকালবেলা দর্শন করে নিন সকলে। সকলকে জানাই শুভ সকাল, শুভ রাস পূর্ণিমা। সুদীপ চলে এসেছে, সুদীপ দা চলে এসেছে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে কিন্তু আমি রাত্রে আসবো না, সন্ধ্যাবেলা আসবো না, আবার কালকে কিন্তু দুবারে লাইভ করবো। আজকে খুব তাড়ার মধ্যে আছে, আমি পুজোটা দিয়ে দিই। সকালে একটু দর্শন করে নিন, না হলে আমার ভিডিও থাকলেও আপনারা লাইভটা দর্শন করতে পারবেন। আমার চ্যানেলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন।
দেবযানীদি বলছে এই ফটোটা যদি পাওয়া যায় একটু পোস্ট করো প্লিজ। কোন ফটোটা দিদি? যেটা মা শাড়িটা পরে আছেন, এটা যেটা পরে আরতি চলছে? হ্যাঁ, মা বেনারসি পরেছেন, একদম টকটকে লাল রঙের, সুন্দর। ঠিক আছে দিদি, আমি যদি তুমি এই ফটোটার কথা বলো তাহলে অবশ্যই আমি তোমাকে মানে চেষ্টা করব। এখানে একজন দেয়, মন্দিরে আছে, উনিই দেন আমাকে এই ছবিগুলি, তা আমি বলে দেবো অবশ্যই। সকলে দর্শন করুন, আমি পুজোটা দিয়ে দিই, আমি নারায়ণের পুজো দেবো, তাই আজ আর দাঁড়াচ্ছি না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছেই কামনা। আর রাত্রে কালকে এবার দেখা হচ্ছে, আজকে আর দেখা হচ্ছে না। হ্যাঁ, যেতে যেতে একটু লাইভ করবো মেয়ের বাড়ি, হয়তো সুন্দর দৃশ্যটা দেখিয়েই চলে যাব। ঠিক আছে দেবযানী দি, আমি চেষ্টা করবো, ওকে বলে যাচ্ছি, ও নিশ্চয়ই আমাকে দিয়ে পাঠাবে। আর আমাদেরকে মন্দির থেকেই দেয়, আসলে গ্রুপে পাঠিয়ে দেয়, তখন আমরা পেয়ে যাই। আবার যেদিন না দেয় সেদিন হয়তো পাই না। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। প্রচুর কাজের চাপ, তবু চলে এসেছি।
মা একটু সরে সরে দাঁড়াও, মা একটু সরে সরে দাঁড়াও।
আর প্রচুর লোক এসছেন, প্রচুর লোক এসছেন। দেবব্রত দা শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ। আমার যেটুকু ভিডিও থাকবে মানে লাইভটা, আপনারা আমার চ্যানেলে গিয়ে সার্চ করবেন, পেয়ে যাবেন। যারা না দেখতে পেলেন না তারা চ্যানেলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। আজ আর একদম সময় নেই, এত সুন্দর দৃশ্য আমারও। দেখুন, দর্শন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমার সোনাও আমার জন্য ওয়েট করে আছে, মা আসবে মা আসবে। মেয়েরা তো খুশিতেই থাকে, মা যাবে, সেই জন্য আজকে আর দাঁড়ালাম না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমিও বেরিয়ে যাব।
হাত ঘোরানো হচ্ছে না তো, ঘোরানো হাত ঘোরানো।
সকলে ভালো থাকুন। এখন এইটুকু দাও দিদি, আজকে চলে যাব। এ বাবা লাগলো
ভাইও যাবে? ভাই যাবে?
না, আমি একা। হ্যাঁ আমি এ ছেলে অফিস করছে বাড়িতেই, আমি বলছি তুই বাড়িতে থাক, ছাতাটা নিয়ে আস। সন্ধ্যাবেলা আর হচ্ছে না কালকে। তার এই যে দেখুন কত মানুষ, দেখুন কত মানুষ এসেছে। যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে দিই, মায়ের আরতি চলছে, মায়ের আরতি চলছে। দাঁড়িয়ে আছে দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। দেবব্রত দা বলছে দিদি কোথায় যাবেন? আমি যাবো আজকে মেয়ের বাড়ি, আমার মেয়ের বাড়ি হাবড়াতে, সেখানেই যাচ্ছি। তা এখন একটু দেরি আছে, বাড়িরও কাজ আছে, ছেলে আজকে বাড়িতে অফিস করছে, সেই জন্য একটু তাড়া আছে। দেখে আমি নারায়ণের পুজোটা দিয়ে দিই, কেন পুরো ভিড়, লাইন চলছে, আরতি চলছে। ছোট মন্দিরটি দর্শন করে নিন, আরতি চলছে মায়ের। এ জয়দেব বলছি আমি সন্ধ্যাবেলা থাকবো না, তাহলে নারায়ণের ইয়ে এনে দিচ্ছি, তুমি একটু দিয়ে দেবে? কাকে?
ঠান্ডা দেওয়া রেখেছি।
হ্যাঁ এনে দিচ্ছি, তুমি ভান্ডারে। মায়ের ছোট মন্দিরের আরতি হয়ে গেল, এই মন্দিরের আরতি হয়ে।
পুরানো, এইটা পুরনো না, ওই যে তাহলে এটা আদি মন্দির,
এইটা পুরনো, এইটি আদি মন্দির মায়ের।
এটাই আদি মন্দির।
হ্যাঁ
আর খোলো মা, খোলো, ওখানে কিছু হবে না।
জয় মা, তুমি সবার ভালো করো মা, সবাইকে ভালো রেখো জগৎ জননী। আমি ঠাকুরের মিষ্টিটা এনে নিই, তারপরে যেহেতু আজকে থাকবো না, আর আজকে পূর্ণিমা তাড়াতাড়ি ছেড়েও যাবে, সন্ধ্যে ছটার মধ্যে পুজো আরম্ভ হয়ে যাবে আদ্যাপীঠে, তাই আমি মিষ্টিটা এনে নিয়ে পুজোটা দিয়ে আর আমি চলে যাই, যেহেতু আমি সন্ধ্যেবেলা আসবো না তার জন্য। আর আমাদের এখানে ভীষণ রাস্তার কাজ হচ্ছে বলে আসা যাওয়ার বহুত প্রবলেম হচ্ছে, মানে ড্রেনগুলো কুড়েছে, সেই জন্য মায়ের মন্দিরের সামনেও তাই চলছে, সেই জন্য মন্দিরের মূল গেটটা বন্ধ, এই যে সাইড দিয়ে সবাই আসা যাওয়া করছে, এখান থেকেই যাওয়া আসা হচ্ছে।
এই তো ভাই, বুঝে দেবে নাকি? এই তো
এই তো দেখাচ্ছি তোমার ফল, এই যে দাদার ফল, এখানে পুজো দিলে এখানে ফল নেবেন, ঠিক আছে দাদা? আমাকে পাঁচটা সন্দেশ দিন তো, পাঁচটা সন্দেশ দিন।
তা যাই হোক, নারায়ণের পুজোটা দিয়ে চলে যাই, তাহলে আর চিন্তা থাকবে না। যেহেতু আজকে একটা ভালো দিন, আর আমি এমনিতেই সব পূর্ণিমাগুলো করি, কিন্তু দেখুন বাড়িতে তো প্রতি মাসে করা সম্ভব হয় না, যেহেতু এখানে একটা ব্যাপার থাকে, সব সময় সব আয়োজন করাটাও মুশকিল হয়ে যায় টাকা পয়সা থাকলেও। আর এখানটার এই অবস্থা দেখুন, জল ঘুরেছে তো, আর আমাদের চারদিকে ড্রেনের জল, আর এর মধ্যে এই আসা যাওয়া জ্যাম হচ্ছে খুব রাস্তা। আজকে ছটার মধ্যে পুজোটা হয়ে যাবে, কারণ অন্য দিন নারায়ণের পুজো বেশিরভাগ আটটার সময় হয়, মানে মন্দিরে আরতি হয়ে যাওয়ার পর রাত্রিবেলা আটটার সময় হয়। কিন্তু যেহেতু এবারে ছেড়ে যাচ্ছে তাড়াতাড়ি করে, তাই আমি পুজোটা দিয়ে যাব। জয়দেব, নারায়ণের পুজো ঠিক আছে সন্ধেবেলা, হ্যাঁ সন্ধ্যের মধ্যে দিয়ে দেবে, ভালো হবে তাহলে, ঠিক আছে। তাই পুজো দেওয়া হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। আর লাইনটা দেখুন পুজোর ছোট মন্দিরে। তা যাই হোক, সকলে ভালো থাকুন। চলুন আপনাদেরকে আমার সঙ্গে বাড়ি নিয়ে চলে যাই, কারণ আর আমি দাঁড়াচ্ছি না। আর আমাদের একবার রাস্তার অবস্থাটা দেখুন কি অবস্থা, চারদিক ঘুরেছে, ওই জন্য আমাদের যাতায়াতের খুব সমস্যা হচ্ছে। যদিও ভালোর জন্যই হচ্ছে, কারণ রাস্তাঘাটগুলো না করলে তো হচ্ছে না। তা যাই হোক, চেষ্টা তো ওনারা করছেন, কিন্তু এবছরের বৃষ্টি, এত বৃষ্টি হলো বলাই যায় না। না, আমার আবার কয়েকটা জিনিস বাকি আছে, নিতে হবে। তাই আপনাদের সাথে এইটুকুই, কারণ মন্দিরের মাকে দেখাই তো, আর এসব দেখালে ভালো লাগবে না, নিজেরও মনে কেমন হবে, কেমন একটা লাগছে। তার জায়গায় আবার দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা, জয় মা, জয়।